না এদিকে চিনি মামা, এদিকে একদম কলেজ পর্যন্ত কোনো সমস্যা নাই। আর এই জায়গা এটা অনেক সুন্দর তো মামা, ভালো লাগে। তো গাইস অবশ্যই এই দেখেন এখন ধান কাটা শুরু হয়ে গেছে, জমির থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে। তো আর একটা ঘটনা বলে, এদিনকে আমরা অ্যাক্সিডেন্ট করলাম, মা একদম মামা ভাগিনা, গাড়ি আমাদের একদম সেম। আজকে কত 25শে, তখনও ছিল 25শে। আমরা মামা ভাগিনা ভাবলাম আজ আস্তে আস্তে যাই, গ্রামের ভিতর দিয়ে যাইতেছি, যে হঠাৎ কোনো ছেলে পেলে বা কোনো বা ইয়েতে আসে, যদি গাড়ির সামনে চলে আসে তখন গাড়ি রানিং থাকলে হয়তো সমস্যা হইতে পারে। তো আমরা মামা ভাগিনা আস্তে আস্তে যাইতেছি। তো এরপরে হঠাৎ করে রাস্তার মোড়ে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কখনো রাস্তার মোড়ে বা রাস্তার যে বাঁকা জায়গাটুকু এইখানে আপনারা কোনো কিছু দিয়ে রাখবেন না, কারণ এই জায়গাটুকু সবচেয়ে মারাত্মক। ওই জায়গাতে আপনারা কি করেন, ধানের যে গাছ এইটা দেন, তারপরে আপনারা বিভিন্ন ঘাস দিয়ে রাখেন, বিভিন্ন মনে করেন যে কলার গাছ বা বিভিন্ন কিছু দিয়ে রাখেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কখনো এগুলো দিয়ে রাখবেন না, কারণ এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, কারণ এই অ্যাক্সিডেন্ট এতটা ভয়ানক। আচ্ছা, আইসক্রিম বিক্রি করতেছেন তো? না, আইসক্রিম ক্ষতিকর তো মামা, আইসক্রিম শরীরের জন্য অনেক ক্ষতিকর, বডিতে অনেক সমস্যা করে। তো একটা কথা কি যে এগুলো আপনারা কখনো দিয়ে রাখবেন না। এগুলোর কারণে দেখেন বিভিন্ন, আমি বেঁচে গেছি, আমার হয়তো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। তো আল্লাহ না করুক আপনার ভাই, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন যে কেউ যদি এভাবে অ্যাক্সিডেন্ট করতো, তাহলে অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারতেন যে কতটা কষ্টকর বা কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। তো এই জন্য বলি।